স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এবারে জানাবো খবরের বিস্তারিত। জুলাই গণঅভ্যুত্থান আজ থেকে ঠিক ছয় মাস আগের এই দিনে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন স্বৈরশাসক শেখ হাসিনা। তবে ক্ষমতায় টিকে থাকতে আন্দোলন দমনের নামে তারই নির্দেশে নির্বিচারে গণহত্যা চালায় আইনশৃঙ্খলা বাহিনী। সেসব সংগঠিত হত্যা, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে একশো দশ জনের বিরুদ্ধে তদন্ত চলছে। একই সাথে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনে কাঁপন ধরে শেখ হাসিনার মসনদে। একে একে বন্ধ হয়ে যায় ক্ষমতায় টিকে থাকার সব পথ। উপায়ন্ত না দেখে ষোলো বছর একচ্ছত্র ক্ষমতা ধরে রাখা শেখ হাসিনা পালিয়ে যান প্রতিবেশী দেশ ভারতে। এর আগে আন্দোলন দমনের নামে দেশ জুড়ে চলে হত্যাযজ্ঞ, আইনশৃঙ্খলা বাহিনীর নির্বিচার গুলিতে প্রাণ হারান দেড় হাজারেরও বেশি মানুষ। আওয়ামী লীগ সরকার পতনের পর গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। তবে এই সময়ের মধ্যে পালিয়ে যায় মন্ত্রিসভার বেশিরভাগ সদস্য। সে পথে হাঁটে জুলাই বিপ্লব হত্যায় সরাসরি জড়িত এবং নির্দেশদাতা আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। সরকার গঠনের পর গণহত্যার বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করে শুরু হয় বিচার কাজ। তিনশোর মতো অভিযোগ আসলেও মামলা হয়েছে ষোলোটির, যেখানে আসামি একশো দশ জন। গুমের ঘটনায় রয়েছে তিনটি মামলা, বাকি তেরোটি মামলা হয়েছে গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের।
এই সতেরোটি মামলায় একশো দশ জনের বিচার কার্য চলছে। একশো দশ জনের মধ্যে পঁয়ত্রিশ জন গ্রেফতার আছেন এবং পঁচাত্তর জন এখনও গ্রেফতার হয়নি, যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি আছে। তার মধ্যে বান্ন জন হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, সাতচল্লিশ জন হলো সিভিলিয়ান, নয় জন রিটায়ার্ড আর্মি অফিসার।
জুলাই গণঅভ্যুত্থানের ছয় মাস পূর্ণ হলো আজ। আন্দোলন দমনের নামে নির্বিচারে যে গণহত্যা চালানো হয়েছিল তাতে জড়িত থাকার অভিযোগে একশো দশ জনের বিরুদ্ধে তদন্ত চলছে। একই সাথে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বিষয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন deputy chief reporter Daud Khan. Daud, July গণঅভ্যুত্থানের পরে মানুষের চোখ জুলাইয়ে সংগঠিত গণহত্যার বিচারে। জুলাই আন্দোলন দমনের নামে যে গণহত্যা চালানো হয়েছিল তাতে জড়িত থাকার অভিযোগে একশো দশ জনের বিরুদ্ধে তদন্ত চলছে। এই বিচার কার্যক্রম কতদূর এগিয়েছে এবং বিচার সম্পন্ন হতে কত সময় লাগবে?
দেখুন, জুলাই গণ অভ্যুত্থানে যেহেতু ছয় মাস পূর্ণ হলো, এই ছয় মাসে কিন্তু মানুষের মধ্যে নানা প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব রয়েছে। বিশেষ করে মানবাধিকার থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থানে যে হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছিল তার বিচার কাজ এবং একই সাথে আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা এবং সেই সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী পরিস্থিতি এবং একই সাথে গণমাধ্যমের স্বাধীনতা, নানা বিষয় নিয়ে কিন্তু হিসাব নিকাশ রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে, বিশেষ করে যারা এই জুলাই জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন কিংবা নিহত হয়েছেন তাদের পরিবারের যারা সদস্যরা রয়েছেন এবং যারা অংশগ্রহণ করেছিলেন অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তাদের পক্ষ থেকে কিন্তু বারবারই বিচারের কথাটি তুলে ধরা হচ্ছে, যত কবে নাগাদ এই বিচার কাজ সম্পূর্ণ হবে কিংবা বিচার ব্যবস্থা নিয়েও কিন্তু এক ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। সেই জায়গাটিকে কিন্তু প্রসিকিউশন বারবারই পরিষ্কার করেছেন। এবং যদি আমি বিচার কাজ সম্পর্কে বলি যে এখন পর্যন্ত আসলে পঁয়ত্রিশ জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে সতেরোটি মামলা হয়েছে, যেখানে তিনশোরও বেশি আসলে অভিযোগ পড়েছিল। সেই অভিযোগগুলোর মধ্য থেকে তদন্ত করে আসলে যাচাই বাছাই করে সতেরোটি মামলা হয়েছে, যেখান থেকে চোদ্দটি মামলা রয়েছে শুধুমাত্র জুলাইয়ে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেই হত্যাকাণ্ড, এবং পরবর্তী আরও যে তিনটি মামলা রয়েছে সেই মামলাটি আসলে পনেরো বছর অর্থাৎ সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ সরকার যে ক্ষমতায় ছিল তখন যে গুম, খুন কিংবা হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছিল সেই গুমের পরিপ্রেক্ষিতে আরও তিনটি মামলা হয়েছে। তো সব মিলিয়ে আসলে যাচাই বাছাই এবং তদন্ত প্রক্রিয়া চলছে। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি নিয়মিতই কিন্তু প্রসিকিউশনের পক্ষ থেকে ব্রিফ করা হয় কিংবা যে পঁয়ত্রিশ জনকে আসলে গ্রেপ্তার করা হচ্ছে সেই পঁয়ত্রিশ জনের মধ্যে থেকে অনেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে প্রসিকিউশন অর্থাৎ যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি রয়েছে সেখানে কিন্তু নিয়মিত নিয়ে আসা হয়। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠনের পর থেকে আসলে এই বিষয়ে জোরে সোরে কাজ করছে এবং প্রসিকিউশনের পক্ষ থেকে আজকেও বলা হয়েছে বা আমরা কথাও বলেছিলাম, তারা বলছেন তাদের একাধিক টিম আসলে ঢাকা এবং ঢাকার বাইরেও কাজ করছেন। অর্থাৎ যেহেতু এই যে জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল এবং সেখানে যে হত্যাযজ্ঞ সংগঠিত হয়েছিল সেখানকার যে এভিডেন্সগুলো রয়েছে মূলত সেই এভিডেন্সগুলো আসলে এখন সংগ্রহ করার চেষ্টা করছেন এবং তারা ডিজিটাল যে এভিডেন্সগুলো রয়েছে সেগুলোর উপরে অনেকটাই জোর দিচ্ছেন। কারণ যখন এই হত্যাযজ্ঞ সংগঠিত হয়েছিল তখন কিন্তু বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মিডিয়াতে কিন্তু প্রকাশ্যে আমরা দেখতে পেয়েছি সেখানে প্রচারিত হয়েছিল কারা এই নির্দেশদাতা রয়েছেন এবং কারা মাঠ পর্যায়ে এই গণহত্যায় আসলে সরাসরি জড়িত রয়েছেন, এবং সেগুলো কিন্তু অনেকটাই আসলে প্রত্যেকটি এভিডেন্স আসলে যারা প্রসিকিউশনের তদন্তকারী সংস্থা রয়েছে তাদের কাছে এসেছেন এবং তারা এই ডিজিটাল যে তথ্যগুলো সেগুলো তারা সংগ্রহ করছেন।
জি
যদিও বা
দাউদ, এই পর্যায়ে আপনার কাছে জানতে চাবো যে এই বিচার প্রক্রিয়ার কাজে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা?
যে আসলে এত বড় একটি হত্যাযজ্ঞ যেহেতু সংঘটিত হয়েছিল সেখানে নানা ধরনের প্রতিবন্ধকতা থেকে থাকে। সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতার কথাটি বলা হয়েছে সেটি হচ্ছে সাক্ষীদের আসলে সাক্ষ্য গ্রহণ নেওয়া। অর্থাৎ বেশিরভাগ সাক্ষী যারা দিবেন তারা কিন্তু এক ধরনের ভয়ের মধ্যে থাকেন। প্রসিকিউশনের পক্ষ থেকে আজকেও কিন্তু বলা হয়েছে নিম্ন আদালত থেকে যারা জামিন পেয়ে আসছেন অর্থাৎ যারা অভিযুক্ত ছিলেন তারা যারা জামিন পাচ্ছেন তারা কিন্তু যারা সাক্ষী হবেন তাদেরকে নানা ধরনের ভয়ভীতি দেখাতে থাকেন, যে কারণে কিন্তু এক ধরনের বড় প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে থাকে। এর আগেও আমরা যখন যুদ্ধাপরাধীদের বিচারের ক্ষেত্রেও দেখেছিলাম তখনও কিন্তু সাক্ষী যারা ছিলেন তারা কিন্তু আসলে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে সাক্ষী দিতে ভয় পেতেন। সুতরাং এই জায়গাটিতেও কিন্তু আমরা দেখতে পেয়েছি একই ব্যবস্থা, একই আশঙ্কা করা করা হচ্ছে। যদি সাক্ষীরা নিয়মিত সাক্ষী দেন তাহলে আসলে সেই প্রতিবন্ধকতা থাকবে না। যেহেতু একটি বড় ঘটনা সুতরাং এই মামলাগুলোর ক্ষেত্রে তদন্তকারী সংস্থার তদন্ত প্রতিবেদনটি গুছিয়ে নিতে কিছুটা সময় লাগে, যেক্ষেত্রে আপনি হয়তো প্রতিবেদনটিতেও দেখেছেন একজন প্রসিকিউটর তিনি কিন্তু বলেছেন যে তড়িঘড়ি করে আসলে এত বড় গণহত্যার যে তদন্ত প্রতিবেদন সেটি জমা দিতে দেওয়া যাবে না, তবে তারা একটু সময় চেয়েছেন, যেহেতু তাদের পক্ষ থেকে এর আগেও বলা হয়েছে শেখ হাসিনার নির্দেশেই যেহেতু এই ঘটনাটি সংঘটিত হয়েছিল এবং তার প্রমাণও পেয়েছেন, সেই কথাটিও তারা বলেছেন। তবে এই জায়গাটিতে আসলে একটি প্রশ্ন থেকে যায় যে যারা এই ঘটনায় সরাসরি সম্পৃক্ত ছিলেন কিংবা যারা জড়িত ছিলেন তাদের বেশিরভাগই কিন্তু এখন প্রতিবেশী রাষ্ট্র কিংবা বিভিন্ন রাষ্ট্রে আসলে তারা পালিয়ে গেছেন, তাদেরকে ফিরিয়ে এনে কিভাবে বিচারের মুখোমুখি করা যায় সেক্ষেত্রে আসলে সবারই।
সেই প্রশ্নটা আসলে সবারই। দাউদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এ মাসেই আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নতুন রাজনৈতিক দল। নতুন এ রাজনৈতিক দল গণমানুষের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে বলে জানিয়েছেন ছাত্র জনতার প্রতিনিধিরা। অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা দলে আসতে চাইলে করতে হবে পদত্যাগ। দল গঠনের লক্ষ্যে এরই মধ্যে শুরু হয়েছে অনলাইন অফলাইনে জনমত জরিপ।
জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে নতুন রাজনৈতিক দল গঠনে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় চলছে আলোচনা। ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় থেকে আসে নতুন রাজনৈতিক দল গঠনের আনুষ্ঠানিক ঘোষণা। বলা হয়, নতুন এই রাজনৈতিক দল হবে জনগণের মতামতের ভিত্তিতে। সেই লক্ষ্যে এরই মধ্যে শুরু হয়েছে জনমত জরিপের কাজও।
আমরা গণতান্ত্রিক যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণের জন্যই আপনাদের সামনে এই মাসে একটি সুন্দর দল নিয়ে আসা আমরা প্রয়োজনীয়তা অনুভব করছি। উপদেষ্টা হোক বা অন্য কোনো সরকারি বড় কর্মচারী হোক অথবা অন্য কোনো ফরেন অ্যাম্বাসেডর যেই থাকুক না কেন, তারা সেই প্রক্রিয়াটা মেনেই তারপরে দলে অংশগ্রহণ করতে হবে।
নতুন যে রাজনৈতিক দলে জনমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে সেই লক্ষ্যেই কাজ চলছে বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক।
ইতিহাসের প্রতিটি স্তরে স্তরে আমাদের বিদ্যমান রাজনৈতিক কাঠামো আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে। আমরা এই ভাবাদর্শিক যেই সংঘর্ষ রয়েছে সেটির ঊর্ধ্বে গিয়ে আমরা রাষ্ট্রের সমস্যাগুলোকে চিহ্নিত করে আমরা প্রবলেম সলভ বেস একটি স্টেট ক্রিয়েট করতে চাই।
কোনোভাবেই আর ফেসিবাদের পুনর্বাসনের সুযোগ দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন ছাত্র জনতার প্রতিনিধিরা।
ছাত্রলীগ এবং হাসিনা এটার close chapter।
Iqbal Anik, D B C news, Dhaka.
এ মাসেই আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নতুন রাজনৈতিক দল। নতুন এ রাজনৈতিক দল গণমানুষের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে বলে জানিয়েছে ছাত্র জনতার প্রতিনিধিরা। এ বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার ইকবাল অনিক। ইকবাল, আপনার কাছে জানতে চাইবো যে কোন কেন আসলে প্রয়োজন পড়লো ছাত্র তরুণদের রাজনৈতিক দল গঠন করার, তারা কি বলছেন আসলে এই বিষয়ে?
সেটা হচ্ছে যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর কিন্তু হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছিল যে ছাত্ররা একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে। সেই সব কিছুর জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিন্তু আজ তারা ঘোষণা দিয়েছেন যে তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে। সেটি হচ্ছে সকল সাধারণ মানুষ যারা আছে, এই যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানে যাদের সকলে যারা অংশগ্রহণ করেছিল তাদের সমন্বয়ে তাদের মতামতের ভিত্তিতে একটি দল গঠন হবে। তারা যে বিষয়টি বলছে যে তিপ্পান্ন বছরে যে রাজনৈতিক কাঠামো, রাজনৈতিক যে দলগুলোর যে ব্যর্থতা আছে, সেই ব্যর্থতার প্রেক্ষিতে বর্তমান প্রেক্ষাপটে কিন্তু একটি নতুন রাজনৈতিক দল গঠন করার প্রয়োজনীয়তা পড়েছে, যে রাজনৈতিক দলে তো কোনো ধরনের বৈষম্য থাকবে না এবং সবার অংশগ্রহণ থাকবে এবং সবার মতামতের ভিত্তিতে একটি দল পরিচালিত হবে, যেখানে তারা কাজ করবে হচ্ছে দেশের যে মানুষ আছে তাদের জন্য, এবং সেখানে কিন্তু থাকবে তাদের, তারা কিন্তু আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং হচ্ছে জাতীয় নাগরিক কমিটির যে নেতৃত্ববৃন্দ রয়েছেন তারা কিন্তু আজকে একটি সংবাদ সম্মেলন করেছেন। তারা কিন্তু আজকে সেখান থেকেই কিন্তু ঘোষণা দিয়েছেন তারা সাত দিন ব্যাপী একটি কর্মসূচি চালাবেন। হচ্ছে এখানে কিন্তু অনলাইন অফলাইনের ব্যবস্থা করেছেন, যেখানে সাধারণ মানুষ যারা আছেন তারা সবাই তাদের মতামত দিতে পারবেন, দলের কি নাম হবে, দলের কি উদ্দেশ্য হবে, দলের দিক নির্দেশনাগুলো কি হবে, সেই বিষয়গুলো কিন্তু তারা এই প্রচারণার মাধ্যমে চালাবেন। যারা অনলাইনে যুক্ত হতে পারবেন না তারা অফলাইনে মানে ফর্ম ফর্ম আছে সেই ফর্মের মাধ্যমে তারা তাদের মতামত জানাতে পারবেন। এবং যারা অনলাইনে আছে তারা যেমন গুগলের গুগল ডক গুগল ফর্মের মাধ্যমে অনেকে এই এই ফর্মটি পূরণ করে তাদের মতামত জানাতে পারবেন। এবং সর্বোপরি তারা কিন্তু একটি শব্দ বারবার নিয়ে এসেছে যে বর্তমান প্রেক্ষাপটে একটি নতুন রাজনৈতিক দলের প্রয়োজন পড়ে প্রয়োজন আছে, যেখানে কোনো ধরনের বৈষম্য থাকবে না এবং সাধারণ মানুষ যাতে তাদের অধিকারটা বুঝে পায়, এই জিনিসগুলো কিন্তু নিয়ে আসার প্রয়োজনীয়তা আছে বলেই তারা কিন্তু এই দলের এর প্রয়োজনীয়তা মনে করছেন। ঈশিতা,
ইকবাল অনিক, এই পর্যায়ে আমি আপনার কাছে আরেকটা বিষয় নিয়ে জানতে চাই যে বিভিন্ন সময় আসলে শোনা যাচ্ছে যে উপদেষ্টা পরিষদ থেকে কেউ কেউ নতুন দলে যোগদান করবেন, সেক্ষেত্রে আসলে ছাত্র তরুণ নেতারা কি বলছেন?
এই তার ছাত্র যে ছাত্র ছাত্র নেতারা যারা রয়েছেন তারা কিন্তু স্পষ্ট করে বলেছেন যে রাষ্ট্রের বা রাজনৈতিক দলগুলোর যে অবকাঠামো আছে সেসব মেনেই কিন্তু উপদেষ্টা যারা আছেন তারা যদি দলে আসতে চান সেক্ষেত্রে তাদেরকে সরকারি পদ বা তাদের যে উপদেষ্টা পদ রয়েছে সেটা সেখান থেকে পদত্যাগ করেই বা সব কিছু নিয়ম মেনেই কিন্তু তাদেরকে এই রাজনৈতিক দলে যুক্ত হতে হবে। তাছাড়া কিন্তু তারা রাজনৈতিক দলে যোগদান করতে পারবেন না। তারা এও বলেছেন যে তাদের যে রাজনৈতিক দলটি গঠন হবে সবার সমন্বয়ে, যে সেখানে উপদেষ্টা পরিষদে যারা তারা আসতে চান তারাও থাকতে পারবেন, উকিল থাকতে পারবেন, আইনজীবী থাকতে পারবেন, তারপর হচ্ছে সাধারণ জনতা থাকতে পারবেন, সরকারি যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তারাও কিন্তু এই এই দলে মানে তাদের নতুন যে দলটি গঠন হবে সেখানেও থাকতে পারবেন। সেখানে দিনমজুর থাকবে, শিক্ষার্থী থাকবে এবং কৃষক থাকবে, সবার সমন্বয়ে কিন্তু দলটি গঠন করা। কিন্তু উপদেষ্টা পরিষদের যাদের নাম শোনা যাচ্ছে তারা তাদের ব্যাপারে তারা বলেছেন যে তারা যাতে প্রকৃত উপায়ে যে নিয়ম নীতি আছে সেটি মেনে পদত্যাগ করে তারা যদি আসতে চায় সেক্ষেত্রে তারা তাদেরকে দলে নেবেন। কিন্তু সরকারি
কোনো পদে থেকে তারা কাউকেই কিন্তু এই রাজনৈতিক দলে কিন্তু তারা নেবেন না, এমনটিও তারা বলেছেন। এবং তারা কিন্তু সকল সাধারণ মানুষ যারা আছেন তারা তাদের সহযোগিতা চেয়েছেন যাতে তারা এমন একটি রাজনৈতিক দল গঠন করবেন এবং সবার মতামতের ভিত্তিতে এই দল পরিচালিত হবে এবং তাদের যে উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্য যাতে সাধারণ মানুষের মাঝ থেকে আসে, কেমনভাবে Bangladesh পরিচালিত হবে সেই বিষয়টা কিন্তু সাধারণ মানুষের উপরই তারা ছেড়ে দিয়েছেন। এই দল কিন্তু সবার সমন্বয়ে কিন্তু কাজ করবে, এটাও কিন্তু তারা বলেছেন। ঈশিতা।
ইকবাল, অনেক আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে বিস্তারিত জানানোর জন্য। ক্যাপিটাল সিটি গভর্নমেন্ট এবং মহানগর সরকার গঠনে সারা দেশকে চারটি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। প্রশাসনিক কাজের সুবিধার্থে এই সুপারিশ, বলছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিচার বিভাগ সংস্কার প্রতিবেদনে দেওয়া হয়েছে বিচার ব্যবস্থা পুরোপুরি স্বাধীন করা, স্থায়ী অ্যাটর্নি সার্ভিস সহ প্রতিটি বিভাগে হাইকোর্টের বেঞ্চ স্থাপনের মতো গুরুত্বপূর্ণ সব সুপারিশ।
জনপ্রশাসন সংস্কার কমিশনের দুই শতাধিক প্রস্তাবনা ও বিচার বিভাগীয় সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সংবাদ সম্মেলন। সাংবাদিকদের সামনে সুপারিশগুলো তুলে ধরে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
যে রিকমেন্ডেশনগুলো করলেন রিফর্মের, এই
ভারতের নয়াদিল্লির মতো টঙ্গী, আশুলিয়া, ঢাকা, নারায়ণগঞ্জ নিয়ে ফেডারেল সরকার নিয়ন্ত্রিত মহানগর সরকার গঠনের সুপারিশ দেয়া হয়। এছাড়াও আছে প্রদেশভিত্তিক চারটি বিভাগকে প্রদেশ করা, ঢাকা নারায়ণগঞ্জ নিয়ে ঢাকা সিটি এবং কুমিল্লা ও ফরিদপুরকে পৃথক বিভাগ করার সুপারিশ, মন্ত্রণালয় ও অধিদপ্তর কমানো এবং ঢাকা থেকে বিকেন্দ্রীকরণের জন্য বিভিন্ন সুপারিশও করে জনপ্রশাসন সংস্কার কমিশন।
রাজধানী ঢাকা মহানগরীর জনসংখ্যা ও পরিষেবার ব্যক্তির কথা বিবেচনায় রেখে নয়াদিল্লির মতো ফেডারেল সরকার নিয়ন্ত্রিত ক্যাপিটাল সিটি গভর্নমেন্ট বা রাজধানী মহানগর সরকার গঠনের সুপারিশ করা হলো। অন্যান্য প্রদেশের মতোই এখানেও নির্বাচিত আইনসভা ও স্থানীয় সরকার থাকবে। ঢাকা মহানগরীর টঙ্গী, কেরানীগঞ্জ, সাভার ও নারায়ণগঞ্জ শহরকে নিয়ে ক্যাপিটাল সিটি গভর্নমেন্টের আয়তন নির্ধারণ করা যেতে পারে। তবে ঢাকা।
এদিকে বিচার বিভাগ কোনো দিনও স্বাধীন ছিল না মন্তব্য করে একে পুরোপুরি স্বাধীন করার প্রস্তাব দিয়েছে কমিশন। অপরাধীদের ক্ষমা করার ক্ষমতা এককভাবে রাষ্ট্রপতিকে না দেয়া, স্থায়ী অ্যাটর্নি সার্ভিস, ম্যাজিস্ট্রেট কোর্ট উপজেলা পর্যন্ত নেয়া আর বিভাগীয় পর্যায়ে সুপ্রিম কোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপনের মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ সুপারিশ করা হয় বিচার বিভাগীয় সংস্কার কমিশনের পক্ষ থেকে।
আসলে কার্যত Bangladesh এর জুডিশিয়ারি কোনোদিনও ইন্ডিপেন্ডেন্ট ছিল না। তো সেই জন্য এই এই কমিশন বলেছে যে জুডিশিয়ারিকে পুরোপুরি স্বাধীন এবং কার্যকরভাবে স্বাধীন করার ওরা প্রস্তাব দিয়েছে। স্থায়ী অ্যাটর্নি অ্যাটর্নি সার্ভিস করার কথা বলেছেন, একটা স্বতন্ত্র তদন্ত সংস্থা করার কথা বলেছেন। সুপ্রিম কোর্টের স্থায়ী বেঞ্চ ওনারা বলেছেন যে এটা ডিভিশনে সেট আপ করার জন্য। এটার মূল কারণ হচ্ছে বাংলাদেশের যে জনসংখ্যা বাড়ে সেটাই সবাই সাইন করবেন,
পরে সংস্কার কমিশনের প্রস্তাবে রাজনৈতিক দলগুলো ঐক্যমত পোষণ করবেন এমন আশাবাদ রেখে সেটি স্বাক্ষরের পর জুলাই চার্টার করা হবে বলেও জানান প্রেস সচিব।
সাইন করার পরে যেটা লাগবে সেটাই হবে জুলাই চার্টার। এই জুলাই চার্টারটারই বাস্তবায়ন এই গভর্নমেন্ট কিছু করবেন, পরবর্তী গভর্নমেন্টগুলো এসে করবেন, এবং এই বাস্তবায়নের আলোকে নির্ভর করবে এই ইলেকশনটা কি এই বছরের ডিসেম্বরের মধ্যে হবে নাকি আগামী বছর জুনের মধ্যে হবে।
Sultana Swarna, D B C news, Dhaka.
ধরেন আপনাকে আমি পছন্দ করি না, মনে মনে কোনো কারণে ক্ষুব্ধ। এবার যখন সুযোগ পেয়েছি জুলাই গণঅভ্যুত্থানের হত্যা মামলার আসামি হিসেবে নাম ঢুকিয়ে দিলাম, ব্যাস এবার আপনি দৌড়ান। গল্পটা ঠিক আমার বা আপনার নয়, এমন গল্প এখন দেশের অনেকের সঙ্গেই মিলে যাচ্ছে। শুধু কি পূর্বশত্রুতা নয়, কিন্তু ফায়দা লোটা আর টাকা কামানোর ধান্দা তো আছেই। খুলনার সেরকম গল্পই শুনব। ঢালাও মামলা নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্ব আজ।
মামলার আসামি শহরে পাঁচ তারিখের পরে অনেকে হয়েছে।
চিকিৎসক শেখ বাহারুল আলম পেশাজীবী চিকিৎসকদের সংগঠন Bangladesh medical association B M A Khulna শাখার নেতৃত্ব দিচ্ছেন। জুলাই অভ্যুত্থানে ঢাকার যাত্রাবাড়িতে মোহাম্মদ ইয়াসিন শেখ হত্যা মামলায় আসামি করা হয়েছে তাকে। তার দাবি, ঘটনার সময় তিনি খুলনায় ছিলেন। দীর্ঘদিন কোনো রাজনৈতিক দলের সাথেও সম্পর্ক নেই।
তো পুলিশের গুলিতে নিহত হওয়ার দায়ভার ওই রাজধানী থেকে খুলনায় এসে আমাদের উপরে পড়বে। রাষ্ট্র এ ব্যাপারে নিশ্চুপ থাকে দেখে এ ধরনের ঘটনা ঘটছে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর হত্যা, হত্যার পরিকল্পনা, দলীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুরসহ বিভিন্ন অভিযোগে খুলনায় অন্তত তিরিশটি মামলা হয়েছে। বাহারুল আলমের মতো এসব মামলার আসামি জনপ্রতিনিধি, পুলিশ কর্মকর্তা, পেশাজীবী সংগঠন ও ব্যবসায়ী সহ নানা পেশার মানুষ। অথচ তাদের অনেককে চেনেন না বাদী।
এই অন্ধ মানুষ আমার নামে বাদী করে সাড়ে তিনশো চারশো লোকের নামে মামলা করছে। আমি বাদী, অথচ আমি কিচ্ছু জানি না।
সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, রাজনীতির পট পরিবর্তন হলেও গায়েবী মামলার অপসংস্কৃতি এখনও আছে। ব্যক্তিগত ও রাজনৈতিক ফায়দা নিতে মিথ্যা মামলার আশ্রয় নিচ্ছেন অনেকে।
গায়েবী মামলার যে অপসংস্কৃতি, এটার আসলে কোনো পরিবর্তন হয় নাই। পূর্ববর্তী সরকারের সময় আমরা যারা দেখেছি, পাঁচই আগস্টের পরেও আসলে একই অবস্থার পুনরাবৃত্তি হয়েছে।
যে পক্ষ শক্তিশালী সেই পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে মামলা করছে, যেটা কিন্তু সুশাসনের বিরুদ্ধে অত্যন্ত একটি থ্রেট আমরা মনে করি।
পুলিশ বলছে, তদন্তের পর অপরাধের সাথে সম্পৃক্ততা পেলেই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
তদন্ত কার্যক্রমে যাদের সম্পৃক্ততা হবে তারাও যেন পার না পায়, তারাও যেন শাস্তির আওতায় আসে, তাদের সে বিষয়েও আমাদের পক্ষ থেকে মনিটরিং চলছে।
হয়রানি বন্ধ করতে তদন্ত করে অভিযোগ নেয়ার পরামর্শ বিশ্লেষকদের।
আমরা মনে করি যে সঠিক তদন্ত করে মামলাগুলো নেওয়া উচিত এবং যারা অপরাধের সাথে জড়িত না বা অন্যায় কাজের সাথে জড়িত নয় তাদের মামলার আওতায় রাখা উচিত না।
মামলা দিয়ে হয়রানি বন্ধ করতে পুলিশকে আরও সচেতন হওয়ার আহ্বান সচেতন মহলের। D B C news desk.
Gaza ভূখণ্ড দখলে নিতে চায় যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এমন পরিকল্পনার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তা প্রত্যাখ্যান করেছে হামাস। যুক্তরাষ্ট্রের গাজা নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনার নিন্দা জানিয়েছে জাতিসংঘ, মানবাধিকার সংগঠন সহ আন্তর্জাতিক সম্প্রদায়।
জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর একের পর এক নির্বাহী আদেশে সই করেন ডোনাল্ড ট্রাম্প।
We're expecting it.
নানা বিতর্কিত পদক্ষেপে তোলপাড় বিশ্বে।
Approximately fifteen hundred people.
সম্প্রতি গাজা পরিষ্কার করে বাসিন্দাদের মিশর ও জর্ডানে আশ্রয় দেওয়ার কথা বলে সমালোচনার মুখে পড়েন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এমন পরিকল্পনা প্রত্যাখ্যান করে দেশ দুটি। মঙ্গলবার ওয়াশিংটন সফররত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে যৌথ সংবাদ সম্মেলনে আবারও গাজা ইস্যুতে কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। শুরুতে গাজার বাসিন্দাদের মধ্যপ্রাচ্যের এক বা একাধিক দেশ বা নতুন স্থানে চলে যাওয়ার পরামর্শ দেন।
Well, I think Jordan and Egypt will, I know they've to say a few words, and
জানান, গাজার দখলে নিতে চায় যুক্তরাষ্ট্র। ওই উপত্যকাকে কেন নিজেদের কবজায় নিতে চাইছেন তারও ব্যাখ্যা দেন সংবাদ সম্মেলনে।
the U S will take over the Gaza Strip, and we will do a job with it too.
যুক্তরাষ্ট্র গাজাকে দখলে নেবে। এখানে অনেক কাজ বাকি আছে।
We'll own it and be responsible for dismantling all of the dangerous unexploded bombs and other weapons on the site, level the site and get rid of the destroyed buildings, level it out, create an economic development that will supply.
আমরা গাজার মালিক হব। সেখানকার সব অবিস্ফোরিত বোমা ও বিপজ্জনক অস্ত্র সরানো হবে। এছাড়া বিধ্বস্ত ভবন ভেঙে ফেলতে হবে। গাজাকে অর্থনৈতিকভাবে উন্নত করলে কর্মসংস্থান ও আবাসনের ক্ষেত্র তৈরি হবে।
গাজাকে বিধ্বস্ত এলাকা উল্লেখ করে নিরাপত্তার জন্য সেখানে মার্কিন সেনা পাঠানোর কথাও জানান ট্রাম্প।
I do see a long-term ownership.
হুঁশিয়ারি দেন হামাস ও ইসরায়েলের মধ্যে জিম্মি চুক্তি ব্যর্থ হলে কঠোর পদক্ষেপ নেয়ার।
Palestinians want to go back to Gaza because they have no alternative.
তবে এই ইস্যুতে কোনো মন্তব্য করেননি নেতানিয়াহু।
It's right now a demolition site. This is just
Donald ট্রাম্পের গাজা দখলে নেয়ার পরিকল্পনাকে অযৌক্তিক আর হাস্যকর মন্তব্য করে তা প্রত্যাখ্যান করেছে হামাস। বিবৃতিতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই সশস্ত্র গোষ্ঠী জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপে বিশৃঙ্খলা ও উত্তেজনা বাড়াবে মধ্যপ্রাচ্য, যা কোনোভাবেই বাস্তবায়ন হতে দেয়া হবে না। যুক্তরাষ্ট্রের গাজা নিয়ন্ত্রণে নেয়ার পরিকল্পনার প্রতিক্রিয়া জানিয়েছে মানবাধিকার সংগঠন সহ আন্তর্জাতিক সম্প্রদায়।
Well, I think uh, I'm just gonna say that your question is, uh, is quite complicated and broad, uh, not because it's not very important today to be answering it, just perhaps a bit too early to answer it.
যুক্তরাষ্ট্রভিত্তিক অধিকার সংগঠন ডন ট্রাম্পের পরিকল্পনাকে বিশ্বের জন্য হুমকি বলে মন্তব্য করেছে।
Let me
নিন্দা জানিয়েছে জাতিসংঘ, অস্ট্রেলিয়া সহ বেশ কয়েকটি দেশ।
Good afternoon.
এ ইস্যুতে জাতিসংঘ মহাসচিব ট্রাম্পের গাজা খালি করার সিদ্ধান্ত জাতিগত নির্মূল হিসেবে উল্লেখ করেন।
In our schools and communities. And this is a time like no other for all people to raise their voices and engage in our Global community.
Mousumi Shanta, D B C news desk.
We are living in turbulent times.
B P L এর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে চিটাগাং কিংসের বিপক্ষে টস হেরে ব্যাট করছে খুলনা টাইগার্স। শেষ খবরে মিরাজদের সংগ্রহ চার উইকেটে চুরাশি রান। ওপেনিংয়ে নেমে নাইমের সাথে শুরুটা ভালো করতে পারেননি মেহেদী মিরাজ। বিনুরা ফার্নান্দোর বলে সাজঘরে হেঁটেছেন বোল্ড হয়ে, আর রানের খাতায় খুলতে পারেননি এলেক্স রস। ইনিংস বড় করতে পারেননি আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক নাইম শেখ। বাইশ বলে উনিশ রানে প্যাভিলিয়নের পথ ধরেন এই ব্যাটার। আট রানে আফিফকে ফেরান আরাফাত সানি। মিরপুরে দ্বিতীয় কোয়ালিফায়ার কভার করছেন সহকর্মী শাহান পাপন। ম্যাচের সবশেষ খবর জানতে আমরা সরাসরি যোগ দিচ্ছি তার সাথে। পাপন, খুলনার টপ অর্ডাররা ব্যর্থ, নাইম শেখও আজ রান করতে পারেননি। এই ম্যাচে তাদের ঘুরে দাঁড়ানোটা কতটা কঠিন হবে কি মনে করছেন আপনি?
ধন্যবাদ ঈশিতা। আসলে এই যে জুটিটা, যে জুটিটা পঞ্চম উইকেট জুটি যেটা খেলছে, এই জুটির উপর নির্ভর করছে অনেক কিছুই। কেননা এর আগে আমরা যেটা দেখতে পেলাম যে পাওয়ার প্লের ছয় ওভারে মাত্র তিরিশ রান তুলেছিল তারা এবং দুই উইকেট হারিয়েছিল। পরবর্তীতে আরও দুই উইকেট হারায় মাত্র দশ রানের ব্যবধানে। সুতরাং বোঝাই যাচ্ছে ব্যাটিং বিপর্যয়। এই বিপর্যয়ের পেছনে যে কারণটা আসলে মানে খুব বেশি করে কাজ করেছে সেটা হচ্ছে টস। টস ফ্যাক্টটাই আসলে অনেকটাই ভাগ্য করে দিয়েছে বলা চলে এই ম্যাচের। এবং সেক্ষেত্রে যদি এই পঞ্চম উইকেটটা জুটিটা আসলে ঘুরে দাঁড়াতে না পারে তাহলে কিন্তু আসলে খুলনার জন্য দুঃসংবাদ বয়ে নিয়ে আসতে পারে। তবে চেষ্টা করছেন শিমরন হেটমায়ার এবং মাহিদুল অঙ্কন, তারা কিন্তু গিয়ার আপ করার জন্য। অন্যদিকে আমরা চিটাগাংয়ের যেটা দেখলাম, দুর্দান্ত ক্যাপ্টেন্সি করলেন আজকে মোহাম্মদ মিঠুন, অভিজ্ঞ একজন ক্রিকেটার, নিঃসন্দেহে বলাই বলাই চলে। জাতীয় দলে খেলেন না যদিও অনেকদিন, তারপরেও কিন্তু তিনি ঘরোয়া লিগে নিয়মিত খেলে থাকেন। সেই অভিজ্ঞতা থেকেই আমরা যেটা দেখতে পেলাম যে তার বোলিং চেঞ্জগুলো কিন্তু অসাধারণ হয়েছে। আমরা প্রথম যে ছয়জন বোলারকে দেখতে পেলাম পরপর তিনি চেঞ্জ করলেন, সেটা কিন্তু নিঃসন্দেহে একটা আশাব্যঞ্জক ছিল। একমাত্র শরীফুল ইসলাম ছাড়া বাকি যে পাঁচ বোলার ছিলেন, পাঁচ বোলারই কিন্তু দুর্দান্ত বল করেছেন। এর মধ্যে তিনি শামীম পাটোয়ারিকে দিয়েও একটি ওভার করিয়েছিলেন, তিনিও কিন্তু দুর্দান্ত করেছিলেন। না, শরীফুলের প্রথম ওভারটা আমরা যেটা দেখতে পেয়েছিলাম যে এক ওভারে তিনি নয় রান দিয়েছিলেন, বাকি বোলাররা কিন্তু সর্বোচ্চ পাঁচ রান দিয়েছিলেন এক ওভারে, এর বেশি কিন্তু নয়। এছাড়া বিনুরা ফার্নান্দোকে আমরা দেখেছি দুর্দান্ত সুইং করিয়েছেন এবং যেভাবে তিনি আসলে বল করে করেছেন নিঃসন্দেহে সেটা চিটাগাংকে বাড়তি অক্সিজেন দিয়েছে।
Tigers are concerned, giving them some reason to raise their voices.
এখন দেখার বিষয় এই পঞ্চম উইকেট জুটি আসলে খেলা কতদূর নিয়ে যেতে পারে। দর্শকরা কিন্তু আসলে অধীর আগ্রহে বসে আছেন একটা ফাইটিং match দেখার জন্য।
Gallus looking to come down the track.
Fighting total করবে Khulna এই মুহূর্তে, সেটাই কিন্তু তাদের প্রত্যাশা।
Bowled it wide to Binura Fernando back in action.
এবং সেই প্রত্যাশা অনুযায়ী তারা যদি ব্যাট করতে পারেন তাহলে কিন্তু বলাই যায় যে ম্যাচটা interesting হতে যাচ্ছে।
Two wide as signaled by Kazi Sohail.
কেননা এরপরে যারা ব্যাট করবেন Chittagong Kings, তাদের জন্য যে খুব একটা সুবিধা হবে তা কিন্তু না।
Just given away one run before this.
শিশির আছে যথেষ্ট এবং সারাদিন উইকেট কাভারে ঢাকা থাকে, সেখান থেকে আসলে খেলাটা কিছুটা মুশকিল হয়ে যায়।
Of his two overs, one wicket. Opened the bowling did Binura Fernando, but now
দেখার বিষয় শেষ পর্যন্ত কে হাসে শেষ হাসি। ঈশিতা।
একদমই পাপন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। এবার বিদ্রোহ করা নারী ফুটবলারদের বিপরীতে শক্ত অবস্থান নিলেন কোচ পিটার বাটলার। গণমাধ্যমকে সাফ জানিয়ে দিলেন, নির্দিষ্ট কয়েকজন ফুটবলার থাকলে এই দলের সাথে তিনি থাকবেন না। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হত্যা ও ধর্ষণের হুমকির পাওয়ায় বাফুফের সহায়তায় মতিঝিল থানায় জিডি করেছেন সাফজয়ী নারী দলের সদস্য মিৎসুমি মিৎসুশিমা সুমাইয়া। সুমাইয়া সহ কয়েকজন ফুটবলারের সাথে মনোরোগ বিশেষজ্ঞের সেশন।
জাতীয় নারী ফুটবল দলের কোচ খেলোয়াড় দ্বন্দ্ব ডালপালা মেলেছে বেশ। এরই মধ্যে অভিযোগের কারণ খুঁজে সমাধান বের করতে বাফুফের বিশেষ কমিটি ফুটবলার সহ জিজ্ঞাসাবাদ করেছেন কোচিং স্টাফদেরও। বাফুফে যখন সমাধান খুঁজছে তখন কঠোর অবস্থান নিয়েছেন coach Peter Butler.
Do they really understand what it's like to work in a department store and stack shelves and do menial work?
বিশেষ কমিটি জানতে চেয়েছে, আমিও ব্যাখ্যা দিয়েছি। স্পষ্টভাবে বলছি, যারা Bafufe ভবনে থেকে ও বাফুফের খাবার খেয়ে বাফুফেতেই ভিত্তিহীন দাবি করে, আমি তাদের Coaching করাবো না।
They're lucky girls. And all this nonsense about we won S A F this time.
এখানে সমঝোতার কিছুই নেই।
You know, how many girls are playing overseas?
আমি কয়েকজনের নামও দিয়েছি, তারা থাকলে আমি নেই।
There is to be no negotiation.
নারী ফুটবলারদের শৃঙ্খলার বিষয়ে ইঙ্গিত করে কোচ বলেন, Bangladesh দুইবার সাফে চ্যাম্পিয়ন, কিন্তু এই দলের মেয়েরা ডিসিপ্লিন মানে না। তারা যা করছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
It's fundamentally wrong, and it would not happen anywhere else in the, in Be frog marched down the stairs and they'll be kicked out into the streets.
নির্দিষ্ট কয়েকজন footballer অনুশীলনে যাচ্ছে না। এটা কোনো departmental store নয়, এটা তাদের কাণ্ডজ্ঞানহীন সিদ্ধান্ত। এটা বন্ধ হওয়া উচিত।
I mean, do they really understand what it's like to work in a department store?
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হত্যা ও ধর্ষণের হুমকি পাওয়ার পর বাফুফের সহায়তায় মতিঝিল থানায় সাধারণ ডায়েরি করেছে সাফজয়ী নারী ফুটবল দলের সদস্য সুমাইয়া। এ সময় বাফুফের একজন মিডিয়া এক্সিকিউটিভ তার সঙ্গে ছিলেন। চলমান পরিস্থিতিতে মানসিকভাবে ভেঙে পড়া সুমাইয়া সহ বেশ কয়েকজন ফুটবলারের সাথে কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মনোরোগ বিশেষজ্ঞ। Mushfiqur Rahman, D B C news, Dhaka.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।